আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সপ্তম অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায়ের দুই নং নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখো, দুই নম্বরে বলা আছে কি, প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে, এখানে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগণিতের রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। দেখো, এক নম্বরে বলা আছে কি, এক্স এর পাঁচ গুণের সাথে ওয়াই এর চার গুণ যোগ। আবার দুই নম্বর বলা আছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। তো আমরা এগুলো দেখবো এখন। দেখো, একটি সংখ্যার পাঁচ গুণের সাথে অপর একটি সংখ্যার চার গুণ যোগ করছি আমি এখানে। আবার একটি সংখ্যার দ্বিগুণ থেকে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর তিন গুণ আমি এখানে বিয়োগ করছি, এই যে বিয়োগফল। এখন আমরা তিন নম্বর দেখব। দেখো, তিন নম্বর, স্বপ্ন দোকান থেকে প্রতি ডজন কমলা এক্স টাকা, প্রতি হালি কমলা ওয়াই টাকা দরে এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে। স্বপ্নের কত টাকা খরচ হলো? তো এটা সমাধান দেখবো এখন আমরা। দেখো, এক হালি সমান চারটি, আমরা জানি কি এক ডজন সমান বারোটি। তাহলে বারোটি কলার দাম হচ্ছে, কমলার দাম হচ্ছে এক্স টাকা। তাহলে একটি কলার দাম কত হবে? এক্স বাই টুয়েলভ হবে। আবার এক হালি মানে চারটি কমলার দাম কত হবে? আমরা যদি টুয়েলভকে এক্স দ্বারা ভাগ করি তাহলে কত আসে? তিন চারে বারো, তার মানে এক্স বাই থ্রি টাকা হয়। আবার চারটি কলার দাম হচ্ছে কত টাকা? ওয়াই টাকা। একটি কলার দাম কত হবে? ওয়াই বাই ফোর টাকা। এক ডজন বা বারোটি কলার দাম কত হবে? বারো দ্বারা ভাগ করবা, ফোর ফোরকে বারোকে এক্স দ্বারা ফোর দ্বারা ভাগ করলে কত হবে? তিন চারে বারো, তার মানে থ্রি ওয়াই টাকা। এখন আমাদেরকে এগুলো যোগ করতে হবে আর কি। এই দেখো, কমলা মোট ক্রয় করছে কত? এক্স ভাগে থ্রি টাকা, আর কলার মূল্য ছিল থ্রি ওয়াই টাকা। দুটো যোগ করলে কত হয়? X by three বা X by three plus three Y টাকা। এখন আমরা এখান থেকে থ্রিটা লসাগু নিব। থ্রি যদি লসাগু নিই, থ্রির মধ্যে থ্রি কাটা গেল মনে করো, আর তাই কত? এক্স, তো এক্স লিখবো এখানে, প্লাস থ্রি দিয়ে এই থ্রি ওয়াইকে গুণ করলে তিন তিরিকে নাইন ওয়াই, তার মানে স্বপ্নার মোট খরচ হলো X plus nine Y by three টাকা। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওটি পরবর্তী তিন নং নিয়ে আমরা আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো।